নমস্কার বন্ধুরা, টেস্টি টেবিল চ্যানেলে সকলকে স্বাগত। রাজমা চাওল তো অনেক খেয়েছেন, আজ বানাবো রাজমা পোলাও।
রোজকার একঘেয়েমি রান্না থেকে একটু অন্য রকমের কিছু লাঞ্চ বানাতে ইচ্ছে হলে বানিয়ে নিতে পারেন এই ধরনের রাজমা পোলাও, যেটা হয়ে যাবে প্রেশার কুকারে খুবই কম সময় আর বাড়ির সবাইও আনন্দ করে খেয়ে নেবে। আজকে বানাবো রাজমা পোলাও, যেটা বানাবো প্রেশার কুকারে খুবই কম সময়, মাত্র পনেরো মিনিটে বানিয়ে নেব দারুণ স্বাদের রাজমা পোলাও। রাজমা চাওলে যেমন রাজমা আর চালটা মানে ভাতটা আলাদাভাবে করা হয়, এখানে কিন্তু রাজমা পোলাওতে রাজমা আর পোলাওটা একসাথে করে নেব প্রেশার কুকারে, তাই জন্য এটার নাম রাজমা পোলাও। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। রাজমাটা আমি গরম জলে এক দু ঘন্টা একটু ভিজিয়ে রেখেছিলাম, তারপরে এটাকে একটুখানি প্রেশার কুক করে নেব। প্রেশারে তিন চারটে আমি হুইসেল দিয়ে নিয়েছি একটু নুন দিয়ে। তিন চারটে হুইসেল হলেই মোটামুটি রাজমাটা বেশ সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এই যে দেখুন, রাজমাগুলো ভেঙে যাবে না, কিন্তু নরম বা একদম সিদ্ধ হয়ে যাবে, হাতে নিয়ে ভাঙলে একদম ভেঙে যাবে। এইবারে চলে যাব মূল রান্নাতে। ওই প্রেশার কুকারেই দিয়ে দেব সাদা তেলের সাথে দু চামচ মতো ঘি। তেল আর ঘিটা গরম হলে এইখানে দিয়ে দেবো বেশ কিছু গরম মশলা, দেবো তেজপাতা, সাথে দেবো একটা বড় এলাচ, স্টার অ্যানিস, একটু জৈত্রী, তিনটে লবঙ্গ, চারটে ছোট এলাচ। দিয়ে দেবো ফোড়নটা। ফোড়নটা ফাটতে শুরু করলে এর মধ্যে দিয়ে দেবো একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। ফোড়নটা বেশ সুন্দর গরম হয়ে গেছে, বেশ সুন্দরভাবে গন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এই মুহূর্তে দিয়ে দেবো পেঁয়াজ কুচিটা। পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু লাল লাল করে ভাজার দরকার নেই, একটু সোনালি রং ধরলেই এর মধ্যে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। এখানে আমি দু চামচের আদা রসুনের পেস্ট ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি দু চামচ আদা রসুনের পেস্ট। সাথে মিক্সিং জারে যে মশলাটা ছিল তাতে সামান্য জল নিয়ে সেই জলটাও দিয়ে দিলাম। এইবারে মশলাটা ভালো করে একটুখানি কষে নেব। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে এবার দিয়ে দেবো এর মধ্যে বেশ কিছুটা টমেটো কুচি। এখানে মাঝারি সাইজের একটা টমেটো আমি কুচিয়ে নিয়েছি আর চার পাঁচটা কাঁচা লঙ্কা আমি একটুখানি চিড়ে নিয়েছি। টমেটোটা এবারে তেলের মধ্যে নাড়তে থাকবো যতক্ষণ না টমেটোটা সুন্দরভাবে গলে যায়। খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি সব কিছু। এইবারে এর মধ্যে দিয়ে দেবো বেসিক মশলাগুলো, যেগুলো মোটামুটি রাজমাতে দিয়ে থাকি সেই মশলাগুলোরই এখানে ব্যবহার করব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু বেশি করে ধনে গুঁড়ো আর অল্প করে জিরে গুঁড়ো, সাথে দিলাম পরিমাণ মতো নুন। মশলাটা একটু ভালো করে কষে নেব। এই মশলাটা কষা হয়ে গেলে দিয়ে দেবো তারপর এর মধ্যে সিদ্ধ করে রাখা রাজমাটা। খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যায়। এরপর দিয়ে দিলাম রাজমাটা, যেটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম। সাথে কিন্তু আমি স্টকটা এখনও দিইনি, শুধু রাজমাটা দিয়েছি। রাজমাটা দিয়ে খুব ভালো করে মশলার সাথে নাড়াচাড়া করে নেব, খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে চাট মশলা আর দিয়ে দিলাম গরম মশলা। রাজমাতে একটু চাট মশলা দিলে ভালোই লাগে, মানে বেশ টক ঝাল মিষ্টি ব্যাপারটা হয়, ভালোই লাগে। সামান্য পরিমাণ চিনির ব্যবহার করেছি এখানে। তারপর সব কিছু খুব ভালোভাবে মিলিয়ে মিশিয়ে নিচ্ছি, একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এইবার দিয়ে দেবো এর মধ্যে চাল। এখানে আমি ইন্ডিয়া গেটের যে রেগুলার বাসমতি রাইস, যেটা আমরা বাড়িতে প্রতিদিন খেয়ে থাকি, সেই চালেরই ব্যবহার করেছি।
দিয়ে দিলাম চালটা। চালটা আমি জলে ভিজিয়ে রেখেছিলাম এক দু ঘন্টা, তারপর জল ঝরিয়ে রেখেছিলাম। জল ঝরিয়ে নিয়ে এবারে চালটা দেওয়ার পরে কিন্তু একটুখানি মশলার সাথে, মানে রাজমা আর সব কিছু মশলার সাথে একটু নেড়ে চেড়ে নেব পাঁচ সাত মিনিট। খুব ভালো করে নাড়াচাড়া হয়ে গেলে তারপর দিয়ে দেবো এর মধ্যে রাজমার যে স্টকটা, মানে প্রেশার কুক করার সময় যে জলটা দিয়েছিলাম সেইটা দিয়ে দিলাম। এখানে যতটা আমি চাল নিয়েছিলাম, মানে আমি এক বাটি চাল নিয়েছিলাম আর দেড় বাটির মতো আমি এখানে জলের ব্যবহার করেছি। ব্যাস, আর কিছু না। এবারে প্রেশার কুকারের ঢাকনা লাগিয়ে দুটো হুইসেল দিয়ে নেব। আর যতক্ষণ না ভেপার বের হয় ততক্ষণ কিন্তু প্রেশার কুকারের ঢাকনাটা খুলবো না। প্রেশার কুকার থেকে যখন পুরো ভেপারটা বেরিয়ে যাবে তখন খুলে নেব। একদম ঝরঝরে রাজমা পোলাও কিন্তু রেডি। সাথে আমি সার্ভ করেছি নিরামিষ আলুর দম।